নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। আর Rajib dutta vlog মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমাদের রাজ্যে প্রতিদিন কিন্তু নজিরবিহীন ঘটনা ঘটে, এটা আমি সবসময়ই বলি। এবং মজার হচ্ছে যে মুখ্যমন্ত্রী এমন এমন কথা বলেন, সেটা একটা নজির তৈরি হয়। আজও তিনি যে কথাগুলো বলেছেন অবাক, রীতিমতো পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ অবাক যে যার ঘাড়ে রাজ্যের দায়িত্ব তিনি এই ধরনের কথা বলেন কি করে। জানেন যে দুর্গাপুরে একটি বেসরকারি medical college, I Q medical college, সেখানে একটি দুর্ভাগ্যজনক ঘটনা তার ঘটেছে। সেই মেডিকেল কলেজের একজন ছাত্রীকে শুক্রবার তাকে গণধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনা নিয়ে উত্তাল বাংলা এবং এই ছাত্রী উড়িষ্যার বাসিন্দা। এই ঘটনার পর আজই প্রথম মুখ্যমন্ত্রী, আমি বলি তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী বলি, তিনি আজকে প্রথম এই ঘটনা নিয়ে তার বক্তব্য রাখলেন। উত্তরবঙ্গে যাচ্ছিলেন, উত্তরবঙ্গে যাওয়ার সময় তিনি যে বক্তব্য রেখেছেন সেটা ভয়ঙ্কর। আপনারা অনেকেই জেনে গিয়েছেন, যদি কেউ না জানেন তা আমি তাদের জন্য বলছি। তাছাড়া একটি ভিডিও এই উপরে করা আছে আমার আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। মুখ্যমন্ত্রী বলছেন, মহিলাদের সাবধান করছেন যে রাতের বেলায় বেশি রাত্রে মহিলাদের রাস্তায় বেরোনো না বেরোতেই পরামর্শ দিচ্ছেন। ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলাদের রাতের বেলায় বেরোতে বারণ করছেন। কোথায় আমরা মহিলা স্বাধীনতাতে বিশ্বাস করি, এবং তিনি সবসময় বলেন যে এই রাজ্যের মহিলারা সুরক্ষিত। তিনি গর্ব করে বলেন। আজও কথা যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন তিনি একথা বলছেন বলছিলেন। সেই মুখ্যমন্ত্রী তিনি আজও বললেন যে তিনি যে মহিলাদের পরামর্শ দিলেন যে গভীর রাতে বিশেষ করে জঙ্গল অঞ্চলে মহিলাদের না বেরোনোই ভালো। ভাবতে পারেন, যার ঘাড়ে রাজ্যের দায়িত্ব, যার উপর রাজ্য মানে রাজ্যের মানুষ যার উপর ভরসা করে তাকে ভোট দিয়েছেন, ক্ষমতায় বসিয়েছেন, সেই মুখ্যমন্ত্রী এই কথা বলছেন। এবং শুধু সকলে অবাক। আমি অনেকের সঙ্গে কথা বলছিলাম যে মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন কি করে। অবশ্য এটা কিন্তু নতুন কিছু নয়, এর আগেও তিনি অনেক কথা বলেছেন। যখনই কোনো এই ধরনের মহিলা ঘটিত কোনো অপরাধ হয়েছে তখনই, যেমন পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট বলেছেন, কামধুনির ঘটনাতে সেটাকে তার পিছনে চক্রান্ত দেখেছেন। কখনো কোনো এইরকম মহিলাদের উপর নির্যাতন বা কিশোরীর উপর নির্যাতনের ঘটনা ঘটেছে, জানেন বহু রাজ্যের বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। এবং কখনো কখনো বলেছেন প্রেমের সম্পর্ক।
আবার কখনো কখনো বলেছেন যে এরকম তো হতেই পারে। সেই মুখ্যমন্ত্রী আজকে যে ঘটনা বললেন, আর একটা নজির তৈরি করলেন যে রাজ্যের মহিলাদের তিনি সাবধান করলেন যে রাত্রিবেলায় না বেরোনোই ভালো। তাহলে মহিলা তাহলে কিসের মহিলা স্বাধীনতা, কিসের তিনি রাজ্য চালাচ্ছেন? অর্থাৎ তিনি কিন্তু শুধু দোষারোপই করে যান। আমি সব সময় একটাই কথা বলি, দেখবেন যে কলকাতায় জল জমলে তিনি দোষারোপ করছেন ডিভিসিকে, কলকাতার জল জমলে তিনি দোষারোপ করছেন উত্তরপ্রদেশকে, বিহারকে। অর্থাৎ জল জমলেই অন্য রাজ্য বা ডিভিসি বা কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছেন। উত্তরবঙ্গের জল এত ভয়ঙ্কর বন্যার জন্য তিনি দায়ী করেছেন ভুটান, সিকিমকে। অর্থাৎ তিনি কিন্তু প্রত্যেকটা ঘটনার জন্য নিজের ঘাট থেকে দায়িত্ব ছেড়ে ফেলেন তিনি। যেমন কলকাতায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একাধিক মানুষের মৃত্যু হয়েছে, তার দায় চাপিয়েছেন তিনি সিএসসির ঘাড়ে। অর্থাৎ একটাই আমার প্রশ্ন, তিনি যদি দায়ই চাপাবেন তাহলে তিনি সরকারে আছেন কেন? তিনি তো ব্যর্থ, তারই তো দায়িত্ব মানুষকে নিরাপত্তা দেওয়া, মহিলাদের নিরাপত্তা দেওয়া, তিনি সেটা দিতে পারেননি, যার জন্য এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে। এবং জানেন এই ঘটনা Durgapur বেসরকারি আইকিউ মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, এতে সারা ভারতবর্ষ মানুষ অবাক হয়েছে। এরকম একের পর এক ঘটনা, এর আগে আরজিকরের মেডিকেল আরজিকর মেডিকেল কলেজে একই ঘটনা ঘটেছে। সেই ঘটনার পর এখনও ডক্টর অভয়া বিচার পায়নি, আন্দোলন চলছে, শুধু একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে, এখনও তদন্ত চলছে। আমি অভিযোগ যেটা হয়েছে, যেটা সিবিআইও কোর্টে সবসময় দাবি করেছে যে তদন্তের যে স্বাক্ষর প্রমাণ, অর্থাৎ ঘটনাস্থলে সবকিছু তথ্য প্রমাণ লোপ লোপাট
হয়েছে এবং এই সমস্ত মধ্যেই এই
তো আবার নতুন করে আরেকটি ঘটনা ঘটল, আরেক মেডিকেল বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে এরকম তাকে এই ধরনের গণধর্ষণ করা হয়েছে। এবং সেই ঘটনাটা ঘটেছে কিন্তু এই মেডিকেল কলেজের বাইরে। তিনি কি করলেন? তিনি দায় চাপিয়ে দিলেন। আজকে যখন দায় চাপিয়ে দিলেন সেই বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে বিরুদ্ধে, অর্থাৎ তাদের কাছে তিনি উদ্দেশ্যে তিনি বললেন সেই মেডিকেল কর্তৃপক্ষের উচিত ছিল অত রাত্রে তাকে বাইরে না যেতে দেওয়া, মহিলা ওই ছাত্রীকে বাইরে না যেতে দেওয়া। ভাবতে পারেন রাজ্যের বাইরেটা
কার সেটা তো বাইরেটা তো আপনাদের।
দায়িত্ব, অর্থাৎ তিনি কিন্তু তার দায় ভার চাপিয়ে দিয়ে গেলেন দিলেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের উপর। তিনি কখনো, তিনি দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আসার পর কখনো নিজ কোনো দায়িত্ব তিনি নেননি। পার্ক স্ট্রিটের দায়িত্ব যেমন নেননি, কামদুনির দায়িত্ব নেননি, কালিয়াগঞ্জের দায়িত্ব নেননি, কোনো জায়গায় কোনো ঘটনার দায়িত্ব তিনি নেননি। তেমনি উত্তরবঙ্গের বন্যার জন্য, নদী বন্যার জন্য দায়িত্ব তিনি নেননি, কলকাতার জল জমার জন্য দায়িত্ব নেননি। অর্থাৎ তিনি কোনো দায়িত্ব নিতে চান না, তিনি অপরের ঘাড়ে দায়িত্ব চাপান। আর তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে আছেন কেন? আমি আবার বলি, তিনি আছেন কেন? তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী। মানুষ কি ভরসা
উপর ভোট দিয়েছিলেন, অথচ তিনিই আজকে এই ধরনের মন্তব্য করছেন, সত্যি অবাক লাগে।
ধরনের মন্তব্য করেন কি করে? যেখানে মানে এ তো ঘুরপথে ছাত্রীকেই দোষারোপ করা হলো। যে ছাত্রী আজকে লাঞ্ছিত হলেন সেই
ছাত্রীকে দোষারোপ করা হলো, যেন মনে হলো যে এই ছাত্রী কেন বেরিয়েছে, কেন তিনি রাতে
এবং সব থেকে অবাক কাণ্ড, তিনি সম্পূর্ণ খবর রাখেন না। মুখ্যমন্ত্রী বলছেন যে রাত সাড়ে বারোটার সময় তাকে ওই ছাত্রী নাকি মেডিকেল বেসরকারি মেডিকেল কলেজে
হস্টেলে থাকেন, সে হস্টেল থেকে তিনি বাইরে গেছেন, সেটা ঠিক নয়। কারণ
তার কাছে ঠিক সঠিক রিপোর্টটা আসেনি। আমি জানিয়ে দিই যে সঠিক রিপোর্টটা কি। ওই ছাত্রী বাইরে গেছেন, যখন হস্টেল থেকে তিনি সহপাঠীকে নিয়ে বাইরে গেছেন তখন সাতটা উনষাট, আটটা বাজে, অর্থাৎ তখন যা সন্ধে। মুখ্যমন্ত্রী বলছেন গভীর রাতে এই ঘটনা ঘটেছে। ভাবা যায় না যে তিনি সব কিছুকে একটা মানে গুলিয়ে দেওয়ার বিরোধীদের চক্রান্ত এবং অন্যের ঘাড়ে দোষ চাপান রাজ্যের। আর যখনই কেউ এই বিষয়ে কথা বলে, কেন্দ্রীয় সরকার যখন কথা বলে, কেন্দ্রীয় সরকার যখন এ বিষয় নিয়ে মানে বিভিন্ন বিষয় নিয়ে তদন্ত যখন এনআইএ করে বা সিবিআই করে, ইডি করে, তখন তিনি প্রশ্ন তোলেন যে আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের, কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করছে। মুখ্যমন্ত্রী, আইন শৃঙ্খলা যখন রাজ্যের, তাহলে রাজ এই বাইরের মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজের বাইরে এই ধরনের ঘটনার ঘটার পর দায় কার? আপনার। আপনি দায়িত্ব চাপিয়ে দিয়ে এভাবে পালিয়ে যেতে পারেন না। উত্তরবঙ্গে যখন বন্যা হলো তখন আপনি ধেই ধেই করে নাচছিলেন, উত্তরবঙ্গের মানুষ জলে ভেসে যাচ্ছে। আর পরে যখন ওখানে যখন এই নিয়ে প্রশ্ন হলো তখন আপনি বললেন যে এটা বাতিল করা যায় না। অর্থাৎ মানুষ কিন্তু বুঝতে পারছে, আজকে আবার গেছেন উত্তরবঙ্গে তিনি, মানুষ কিন্তু বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী তিনি কি করছেন, কি ধরনের মানে কি ধরনের মানবতা তিনি দেখাচ্ছেন। আমার খুব খারাপ লাগে, তিনি সবসময় বলেন যে এই সরকার নাকি মানবিক সরকার, এই সরকার মানব মানবতায় বিশ্বাস করে। এটা মানবতার লক্ষণ। রাজ্যে একের পর এক নারী ধর্ষণের ঘটনা ঘটছে। রাজগঞ্জে কি হয়েছে? জলপাইগুড়ির রাজগঞ্জে সেখানে এক নাবালিকাকে সঙ্গে কি ঘটনা ঘটেছে?
ডালিম মোহাম্মদ বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই ঘটনা এই ঘটনা যারা ঘটিয়েছে, জানেন যে, জানিয়ে রাখি যে এই ঘটনা যারা ঘটিয়েছে ইতিমধ্যে পাঁচজনকে শনাক্ত করা হয়েছে, তিনজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, যাদের আজকে আদালতে তোলা হয়েছিল, দশ দিন দশ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়ে পুলিশ হেফাজত দিয়েছে আদালত। তার মধ্যে রয়েছে শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস এবং শেখ শফিকুল। আর মূল আসামি যিনি নাসিম উদ্দিন, তাকে এখনো গ্রেপ্তার করা যায়নি। তিনি অবশ্য দাবি করবেন, উনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যখনই এই আমি সব সময় বলি, যখনই কোনো ভালো কিছু হয়, মানে তার সেটা ব্যক্তিগত মানে কাজের জন্য সাফল্য আসুক, অন্য কিছুতে আসুক, তখনই সেটা ঝাঁপিয়ে পড়েন তিনি যে এ সাফল্যের পিছনে কারণ আমার অবদান। আর যখন আপনার অবদান, রাজ্যের যখন নেতিবাচক দিকগুলো, তার দায়িত্ব কে নেবে? আপনাকেই তো নিতে হবে। আপনি ভুলে যান, আপনি বিরোধী নেতা নন, আপনি সরকারে রয়েছেন, আপনি মুখ্যমন্ত্রী, আপনার নিরাপত্তা দেওয়ার কথা, আপনি দিতে পারছেন না, আপনি ব্যর্থ, যার জন্য রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে। একটা মানে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের কারোর শাস্তি হয়নি, আর আপনি মানে মুখ আছে বলে দেন, দোষ চাপিয়ে দেন সংবাদ মাধ্যমে। আর সংবাদ মাধ্যম যারা প্রতিবাদ করে তাদের টুটি টিপে ধরার চেষ্টা করেন, সব প্রতিবাদীদের টিপে টুটি টিপে ধরার চেষ্টা করেন। এটাই আপনার স্বভাব। খুব অবাক লাগছে আজকে রাজ্যের কোন রাজ্যের অবস্থাটা কোন জায়গায় গেছে, রাজ্যের বদনাম সারা ভারতবর্ষ জুড়ে রাজ্যের বদনাম হয়ে হয়ে গেছে। আজকে আরজিকরের যখন ঘটনা ঘটলো তখন দেখেছি কি ভূমিকা, প্রশাসনের ভূমিকা, সারা পৃথিবী আজকে প্রতিবাদ জানিয়েছে, তা সত্ত্বেও কিন্তু বিচার হয়নি। আর আপনি সবসময় বলেন সিবিআইকে দায়িত্ব দিয়েছেন, আরে সিবিআইকে দায়িত্ব দিয়েছেন ঘটনাস্থলে সিবিআই কত কবে এসছে? তার আগে তো সিবিআই অভিযোগ করেছে আদালতে যে সব কিছু প্রমাণ নষ্ট হয়ে করে দেওয়া হয়েছে। তাই খুব অবাক লাগে, এই রাজ্যের ভার কার হাতে? ব্যর্থতা স্বীকার করতে অসুবিধা কোথায়? এ তো মানে আজকে মহিলারা সুরক্ষিত নয়, এই প্রশ্ন আপনিই তো তুলে দিলেন প্রশ্ন, আপনিই তো বলছেন মহিলারা এই রাজ্যে সুরক্ষিত নয়, তাহলে কেন নিষেধ করছেন মহিলাদের রাত্রে বাড়ির বাড়ির বাইরে যেতে? কেন নিষেধ করছেন? মহিলারা যাবে না? যারা এমার্জেন্সি সার্ভিস করে তারা যাবেন না? যারা IT সেক্টরে চাকরি করেন তারা যাবেন না? কারো জরুরি প্রয়োজনে চিকিৎসার প্রয়োজন হলে রাত্রিবেলায় বেরোবেন না? আর আপনি বলে দিচ্ছেন, অবাক লাগে আপনার আচরণ দেখে। আজকে বলতে বাধ্য হচ্ছি যে এই ধরনের আজকে মুখ্যমন্ত্রী পরামর্শ দিচ্ছেন যে মহিলাদের রাত্রে যে বাইরে বেরোবেন না, তাহলে বোঝা যায় কি অবস্থা হয়েছে রাজ্যের। অর্থাৎ বিরোধীরা যে প্রশ্ন আজকে তুলছে যে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ, সেটাই তো প্রমাণ করে দিচ্ছেন আপনি। আমি সাধারণ মানুষের কাছে মানে তুলে ধরতে চাই যে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা রাজ্যের, সেখানে দাঁড়িয়ে যে কড়া হাতে মোকাবিলা। আপনারা যখন উত্তরপ্রদেশ বা কোনো ঘটনা ঘটে তখন চলে যান, অন্য রাজ্যে যখন ঘটনা ঘটে চলে যান, ত্রিপুরাতে যখন একটা পার্টি অফিসে কয়েকটা টপ আর সাইনবোর্ডটা ভেঙেছে আপনারা চলে গেছেন, সেখানে গিয়ে চিৎকার করছেন।
আর লজ্জা লাগে রাজ্যে এত বড় ঘটনা ঘটেছে, অথচ মানে যে চাপিয়ে দায়ভার চাপিয়ে দিচ্ছেন বেসরকারি মেডিকেল কলেজের কর্তৃপক্ষের বিরুদ্ধে, আর মহিলাদের সাবধান করছেন যে রাতে না বেরোতে। সত্যি এ আমরা কোন দিকে যাচ্ছি, বাংলা কোন দিকে যাচ্ছে? আজকে আপনি প্রমাণ করে দিচ্ছেন যে রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যার জন্যই আপনি বাধ্য হচ্ছেন বলতে যে মহিলারা রাতে না বেরোনোই ভালো। আমি মানুষের কাছে তুলে ধরলাম, আজকে আপনারা অনেকে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিশ্চয়ই শুনেছেন, শুনে নেবেন একটু যে অবাক যে যেখানে আমরা মহিলা স্বাধীনতার কথা বলি, আজকে মহিলারা তারা দেখবেন যখন অপারেশন সিঁদুর হয়েছে তখন আমাদের মানে কয়েকটি মানে পাকিস্তান ভারত পাকিস্তান বর্ডারের কয়েকটি পোস্টে মহিলারা যেভাবে লড়াই করেছে পাকিস্তান সেনার বিরুদ্ধে এবং পাকিস্তান সেনাকে খতম করে দিয়েছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে বলছেন মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে মহিলারা রাত্রে বেরোবেন না, কারণ রাত তাহলে বিপদ হতে পারে, বিশেষ করে জঙ্গল অঞ্চলে। আমি জানি না, এরপরেও তিনি দাবি করেন তিনি মানবিক, তার রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আর যা ঘটনা ঘটছে বিরোধীদের জন্য হচ্ছে বা অন্য কারোর জন্য ঘটনা ঘটছে। অথচ তিনি তিনি শুধু যাচ্ছে, তিনি শুধু রাজ্যে বসে আছেন, চোদ্দ নবান্নের চোদ্দ তলায় বসে শুধু দোষারোপ করে চলেছেন। উত্তরবঙ্গে যখন এত বড় সারা মানে মানে যখন মানুষ ভেসে যাচ্ছে, আর্তনাদ, উত্তর লক্ষ লক্ষ মানুষ তারা ভেসে যাচ্ছেন বিপদে, জল ঢুকছে, ভয়ঙ্কর অবস্থা উত্তরবঙ্গে, তখন আমরা দেখেছি কলকাতার রেড রোডের দুর্গা কার্নিভালের ছবি, এবং সেই নিয়ে বিতর্ক যখন তৈরি হয় তখন তিনি মানে উল্টো মানে কথা বলেছেন যে তিনি তখন যেয়ে কি করবেন, যেতে কেউ বলেনি, হৃদয় থেকে যে এত বড় আমার আমার না আমার রাজ্যের আমার যাদের দায়িত্ব আমার উপর আছে তাদের আজকে অবস্থা খারাপ, একটা বিশাল লক্ষ লক্ষ মানুষ বিপন্ন, সেই
সময় উত্তরবঙ্গের এই সেই সময় রেড রোডের কার্নিভাল চালানোটা কতটা
সেই প্রশ্ন আপনার কাছে রাখছি, আপনি বুকে হাত দিয়ে বলুন যে এটা চালানো ঠিক হয়েছে কিনা। আজ একের পর এক ঘটনা রাজ্যে ঘটছে, একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে, কিশোরী নির্যাতন, নাবালিকা নির্যাতন, আর সেসব বলা যখন বিতর্ক তৈরি হচ্ছে তখন মুখ্যমন্ত্রী বলছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা ভালো। রাজ্যের আইন শৃঙ্খলা কতটা ভালো সেটা দেখিয়ে দিয়েছে, দেখা গেল দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এই ঘটনা, এবং যেখানে মেডিকেল কলেজের বাইরে রাত আট সন্ধ্যে আটটার সময় ঘটনা ঘটল, তিনি সেটাকে ডিস্টর্ট করে দিলেন, তথ্য বিকৃতি করে বলছেন সাত সাড়ে বারোটায় ঘটেছে।
এবং তার দায় চাপিয়ে দিচ্ছেন বেসরকারি ওই মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। সত্যি অবাক লাগে, যত দেখি প্রতিদিন যত এই রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, তাদের যারা ঘটাচ্ছে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যার ফলে অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে রাজ্যে। সত্যি ভাবায় আমাদের আতঙ্কিত হই এইসব ঘটনা দেখে। বাংলার মানুষ আজকে আতঙ্কিত, এবং সব থেকে আতঙ্কিত যখন আপনি আজকে বলেছেন যে মহিলারা রাত্রে না বেরোনোই ভালো, গভীর রাত্রে না বেরোনোই ভালো, এরপর কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে সাধারণ মানুষ যে এই ধরনের মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন সত্যিই রাজ্যের অবস্থা খারাপ, না হলে বলবেন কেন? কার দায়? যারা অপরাধীদের শাসন করার দায় কাদের? ঠিক একই সময়ে উত্তরপ্রদেশে গত গতকাল শনিবার ঘটেছে, একই জিনিস ঘটেছে, কিন্তু উত্তরপ্রদেশ পুলিশ এতটা তৎপরতার সঙ্গে মানে অ্যাকশন নিয়েছে এবং জানেন সেখানে একটা এনকাউন্টার হয়েছে। আমি যাক এই বিষয়টা বলছি না। তাই যোগ্য প্রশাসকের ভূমিকা পালন করতে হবে। মানুষ চেয়েছিল সুশাসন, এটা সুশাসন হতে পারে না। দোষ চাপিয়ে দেওয়া খুব সোজা, দোষ এড়িয়ে যাওয়া সোজা। আপনি কিন্তু বিরোধী নেত্রী নন, আপনি রাজ্যের প্রধান, আপনারই দায়িত্ব সবাইকে নিরাপত্তা দিতে দেওয়া। সেই নিরাপত্তা আপনি দিতে পারেননি, যার ফলেই কিন্তু আজকে আবার একটি আরজিকরের পর কলকাতার ল কলেজের একই ঘটনা ঘটেছে, কলেজের অভ্যন্তরে ঘটেছে, সেটা সবাই জানে কারা ঘটিয়েছে। আর তারপরে আবার একটি বেসরকারি এই দুর্গাপুরের iCube medical college, city medical কলেজে এই ঘটনা ঘটল। সত্যি দুর্ভাগ্যজনক। এবং আরও বলছি, আবার বলি যে আপনার বক্তব্য শুনি, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে আরও অবাক হই যে এত বড় ঘটনার পরও তার দায় চাপিয়ে দিচ্ছেন সেই ছাত্রীর ঘায়ে গাড়ে ঘাড়ে, মেডিকেল কলেজের ঘাড়ে। আরে জানি না রাজ্য কোন পথে যাচ্ছে, এটা তো বাংলা নয়। অথচ আপনি স্বীকারই করতে চান না রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এবং সেটা পরোক্ষভাবে স্বীকার করে নিলেন আজকে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, না হলে আপনি আজকে সাবধান করবেন কেন? রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। মানে প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে, প্রতিদিন যে ঘটনা ঘটছে, একটা কেসেরও শাস্তি হচ্ছে না, বিভিন্ন ধরনের অপরাধ হচ্ছে, অপরাধীরা শাস্তি পাচ্ছে না, যার ফলে দাপিয়ে বেড়াচ্ছে তারা। আমি রাজ্যের মানুষকে বলবো নজর রাখুন পরিস্থিতির উপর। আপনারাও বলুন, আপনারা মন্তব্য করুন, আপনারা যে যে বিষয়গুলো তুলে ধরলাম আমি সঠিক বললাম কিনা, চাই আপনারা জানতে চাই যে সঠিক তথ্য আমি তুলে ধরলাম কিনা, যে কথাগুলো বলার চেষ্টা করলাম সেটা সত্যি কিনা। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে সকলকে বলবো যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। কারণ সত্যি আজকে অবাক লাগলো যে মুখ্যমন্ত্রী যে মন্তব্য আজকে করলেন, যে সাবধানবাণী করলেন আমাদের রাজ্যের মহিলাদের উদ্দেশ্যে, সেটা শুধু আমরা নয়, সারা ভারতবর্ষ আজকে, সারা পৃথিবী বোধহয় অবাক হয়েছে যে রাজ্যের প্রশাসক, প্রধান প্রশাসক হয়ে রাজ্যের দায়িত্ব যার ঘাড়ে, তিনি এই ধরনের মন্তব্য করতে পারেন। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।